আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে আছেন সবাইকে আমার আন্তরিক সালাম, মোবারকবাদ। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। পরন্ত বিকেলে ক্যাম্পাসের মধ্যে বসে আছি, ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আচ্ছা, আজকে খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো। বিষয়টা হচ্ছে যে বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে বাংলাদেশে সব থেকে বেশি বিক্রিত ঔষধ, যেটা মানুষ মানে এটার জন্য কোনো ডাক্তারের পরামর্শের প্রয়োজন নাই, মানে যখন যার ইচ্ছা যেভাবে ইচ্ছা মানে মুড়ি মুরকি পানির মতো খেয়ে যাচ্ছে, সেটা হলো গ্যাস্ট্রিকের ওষুধ। গ্যাস্ট্রিকের বিভিন্ন ধরনের ওষুধ বাংলাদেশে অ্যাভেলেবল আছে, যেমন omeprazole, esomeprazole, pantoprazole, lansoprazole, blah blah blah, অনেক ধরনের ওষুধ আরও আছে। তো বিভিন্ন রিপোর্টে দেখা গেছে যে বাংলাদেশে সব থেকে বেশি বিক্রিত ওষুধ হলো গ্যাস্ট্রিকের ওষুধ। আসলে আমি বুঝি না মানুষ এই গ্যাস্ট্রিকের ওষুধ কিভাবে খায়, মানে সে কিভাবে বোঝে যে এটা আমার গ্যাস্ট্রিকের সমস্যা, এখন আমাকে গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হবে। মানে এক কথায় বলা চলে যে বাংলাদেশে সব থেকে বেশি মিস ইউজ, অপব্যবহার যদি বলতে কোনো কিছু হয় তাহলে সেটা হচ্ছে এই গ্যাস্ট্রিকের ওষুধ। হঠাৎ করে খাওয়ার পরে পেটের মধ্যে একটু অস্বস্তি ফিল হচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধ আপনি খেয়ে দিলেন। পেটের মধ্যে ব্যথা হচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দিলেন। ইভেন দেখা যাচ্ছে একটু টক ঢেকুর, যেটাকে ধুমা ঢেক অথবা বদহজম যেটাই বলেন না কেন, এ ধরনের কোনো সমস্যা দেখা দিচ্ছে, সাথে সাথে আপনি একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেয়ে দিলেন। মানে নিজেই ডাক্তার, বাঙালি, মানে কারোর কোনো পরামর্শের প্রয়োজন নাই, নিজেই ডাক্তার। তা আপনারা খান, এতে আমার কোনো অসুবিধা নেই। আমার পক্ষ থেকে আপনাদেরকে একটু সতর্ক করবো আর কি। আপনারা জানেন কিনা জানি না, গ্যাস্ট্রিকের ওষুধ যদি কেউ দীর্ঘদিন ধরে খেতে থাকে তাহলে তার সর্বপ্রথম যে রোগটা হবে তার অস্টিওপোরোসিস হতে পারে। অস্টিওপোরোসিস হচ্ছে এমন একটা রোগ যেটা হাড়ের যে ঘনত্ব, ডেন্সিটি, সেটাকে কমিয়ে দেয়। তার মানে সহজ বাংলা মানে ভাষায় যদি আমি আপনাদেরকে বলি, তাহলে মনে করেন যে আপনার ঘরে কাঠের একটা দরজা আছে, এই দরজাটা যখন ঘুণে খেয়ে যায় ঘুণে খেয়ে, যখন ঘুণে খায় তখন এটাকে কোনোভাবে আঘাত করার সাথে সাথে ওটা ভেঙে যাবে। তো অস্টিওপোরোসিস হলো এরকম যে হাড়ের মধ্যে যে ঘনত্ব, ডেন্সিটি সেটা আছে, ঘুণে খাওয়ার মতো হাড়টা আস্তে আস্তে ক্ষয় হয়ে যায়। তো গ্যাস্ট্রিকের ওষুধের এটা খুব কমন একটা সাইড ইফেক্ট। দ্বিতীয়ত হচ্ছে যে অনেক দিন ধরে যদি কেউ গ্যাস্ট্রিকের ওষুধ খায় তাহলে তার ইরেকটাইল ডিসফাংশন হতে পারে। আশা করি ইরেকটাইল ডিসফাংশন কি সেটার খুব একটা বেশি বিস্তারিত ব্যাখ্যার প্রয়োজন হবে না। তারপর আমি আপনাদেরকে ছোট্ট করে একটু বলি, ইরেকটাইল ডিসফাংশন হলো যে ওই সমস্যা দেখা যাচ্ছে যে আপনার মন চাচ্ছে কিন্তু আপনি আপনার ওয়াইফের সাথে মেলামেশা করতে চাচ্ছেন, করতে যাচ্ছেন, কিন্তু যখন আসলে মানে উত্তেজিত বোধ হওয়ার কথা, শক্ত হওয়ার কথা, তখন দেখা যাচ্ছে শক্ত হচ্ছে। এটাই হচ্ছে মূলত ইরেকটাইল ডিসফাংশন। তো এছাড়াও আরও অনেক ধরনের গ্যাস্ট্রিকের সমস্যা আছে, মানে এই গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়ার কারণে অনেক ধরনের সমস্যা তৈরি হতে পারে। তবে আজকে আমি আপনাদেরকে খুব সহজ করে গ্যাস্ট্রিকের ওষুধ ছাড়া আপনি কিভাবে গ্যাস্ট্রিকের সমস্যা অর্থাৎ পেটের যাবতীয় সমস্যা থেকে কিভাবে আপনি মুক্ত থাকতে পারবেন সেই বিষয়টা নিয়েই বলবো। সর্বপ্রথম আপনাকে যেটা করতে হবে, <clears throat> বাজার থেকে, মুদি দোকান থেকে একদম ফ্রেশ, এটাকে মৌরি বলে, অনেকেই গুয়ো মৌরি, গো মৌরি বিভিন্ন ভাষায় বিভিন্ন জন বলে থাকে আর কি। গো মৌরি কিনবেন 100 গ্রাম, সাথে কালো জিরা কিনতে পারেন 100 গ্রাম। এরপর হচ্ছে আদা, আদা কিনে আদাটাকে পেস্ট করতে পারেন অথবা যে কোনো কুচি যন্ত্র দিয়ে একদম কুচি কুচি করে কেটে রোদে শুকিয়ে এই যে আপনি গোমৌরি কিনলেন, এই মৌরিটা সুন্দর করে ধুয়ে অথবা সুতি কাপড় দিয়ে পরিষ্কার করে এরপরে আপনি এটা আগুনের তাপে হালকা আঁচে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে আদা, তারপরে হচ্ছে আপনার কালো জিরা আর সাথে মৌরি, এগুলো একটা শুকনো একটা কাচের বয়ামে আপনি এটা সংরক্ষণ করবেন। এটা আপনি সারাদিন খান, সমস্যা নাই। এটা আপনি যখনই আপনার পেটের মধ্যে অস্বস্তি বোধ, পেট ভার ভার, বদহজম, পেট ফাঁপা, টক ঢেকুর, চুকা ঢেকুর, যেটাই হোক না কেন, আপনি এটা নিয়ম করে সকালে এবং বিকেলে, বিশেষ করে খাওয়ার আগে 1 চামচ পরিমাণ অথবা খাওয়ার পরে 1 চামচ পরিমাণ, এইভাবে যদি আপনি 1 মাস বা 2 মাস যদি কন্টিনিউ করেন, নিয়মিত করেন, তাহলে আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে গ্যাস্ট্রিকের আর কোনো সমস্যা আপনার থাকবে না, গ্যাস্ট্রিকের সমস্যা আপনার আর থাকবে না। তো আপনারা এইভাবে গ্যাস্ট্রিক বাজার থেকে ওই 10 টাকা করে অমিপ্রাজল, ইসোমিপ্রাজল গ্রুপের ওষুধ না কিনে এইটা যদি আপনারা, এই ঘরোয়া টিপস যদি আপনারা ফলো করেন, তাহলে কোনো প্রকার পার্শ্ব প্রতিক্রিয়া অর্থাৎ সাইড ইফেক্ট ছাড়াই আপনি সুস্থ থাকবেন। পাশাপাশি আপনি যে উদ্দেশ্যের জন্য, যে সমস্যার জন্য খাচ্ছেন, সেই সমস্যাটাও খুব ইজিলি সমাধান হয়ে যাবে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তীতে কোনো ভিডিওতে কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমি আমার পরিচয়টা দিয়ে নিই। আমি doctor Abdul Kaium Khan, alternative medicine and acupuncture specialist, Tianjin University of Traditional Chinese Medicine. তো এখানে দাঁড়িয়েই মূলত কথা বলছি। তা ঠিক আছে, ভিডিও আর বড় করতে চাচ্ছি না। আর সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।